দলের সেরা দুই তারকা বাদ ডজন খানেক নতুন মুখ নিয়ে বিশাল এক চমক আনতে চলেছেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। 2026 ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের শেষ রাউন্ডকে সামনে রেখে স্কোয়াড সাজাতে ব্যস্ত সময় কাটাচ্ছেন তিনি। আর সেই লক্ষ্যেই আনচেলত্তি ইতিমধ্যে ফিফার কাছে জমা দিয়েছেন ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডের তালিকা। তবে সেই তালিকায় নেই দুটি বড় নাম, ভিনিসিয়াস জুনিয়র ও এডার মিলিতাও। ভিনিসিয়াসকে এই উইন্ডোর জন্য আগে থেকেই বিবেচনায় রাখেননি আনচেলত্তি, আর মিলিতাওকে রাখা হয়েছিল প্রাথমিকভাবে, কিন্তু এখন চূড়ান্ত স্কোয়াড থেকে তাকেও ছেঁটে ফেলতে চলেছেন কোচ। কারণ হিসেবে বলা হচ্ছে, চোট কাটিয়ে ফিরলেও এখনো ম্যাচ ফিটনেস পুরোপুরি ফিরে পাননি মিলিতাও। তবে সবচেয়ে বড় খবর হলো, দীর্ঘ 22 মাস পর ব্রাজিল দলে ফিরতে চলেছেন নেইমার জুনিয়র। আনচেলত্তি নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। আর নেইমারের সঙ্গে এবার দলে আসছেন একগুচ্ছ নতুন মুখ। ব্রাজিলিয়ান লিগ থেকে বেছে নেওয়া হয়েছে তরুণ প্রতিভাবান ফুটবলারদের, যাদের অনেকেই জাতীয় দলে এই প্রথমবার ডাক পেতে চলেছেন। এক নজরে দেখা যাক কারা কারা থাকছেন ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াডে। নেইমার সান্তোস থেকে, রদ্রিগো রিয়াল মাদ্রিদ থেকে, ক্রুজেরো থেকে থাকছেন ম্যাথিউস পেরেইরা, ফ্যাব্রিচিও ব্রুনো, বোতাফোগো থেকে আছেন অ্যালেক্স তেলেস। নতুন মুখ হিসেবে যারা আছেন তারা হলেন, ক্রুজেইরো থেকে আছেন কাইও জর্জ ও কাইকি ব্রুনো, পাওলো হেনরিক আছেন ভাস্কো দা গামা থেকে, মার্কোস অ্যান্তোনিও সাও পাওলো থেকে, বোতাফোগো থেকে আছেন ভিতিনহো ও দানিলো ও সান্তোস থেকে আছেন গ্যাব্রিয়েল ব্রাজাও। নতুনদের নিয়ে এত বড় চমক কি আনচেলত্তির কোনো কৌশল, নাকি জাতীয় দলের রূপ বদলের শুরু? দর্শক, আপনাদের কি মনে হয়, ভিনিসিয়াস আর মিলিতাওকে বাদ দিয়ে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন কোচ? আর নেইমার কি পারবেন দলে ফেরার পর সেই পুরনো ছন্দে ফিরতে? আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।